আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাসান তানভীর, অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহর থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে ইন্ডিয়ার তামিলনাড়ুর, বিশেষ করে দক্ষিণ ইন্ডিয়ার একজন চলচ্চিত্র নায়ক থালাপতি বিজয়, তিনি গত সপ্তাহে একটা জনসমাবেশ করেছেন এবং সেই জনসমাবেশে প্রায় পনেরো লক্ষ মানুষ জড়ো হয়েছিল। এবং আপনারা সবাই জানেন যে থালাপতি বিজয় খুবই জনপ্রিয় একজন নায়ক, তার বিশাল বড় ফ্যান বেজ আছে এবং তিনি সেই ফ্যান বেজকে কেন্দ্র করেই তিনি রাজনৈতিক দল গঠন করেন এবং সেই রাজনৈতিক দলেরই একটি জনসমাবেশ ছিল গত সপ্তাহে এবং সেই সমাবেশে তিনি ওপেনলি সবার সামনে বলেন যে নরেন্দ্র মোদী তিনি একজন ফ্যাসিস্ট শাসক, তার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেন। এবং বাস্তবেও আপনি যদি ভিডিওটা দেখেন, দেখবেন যে সে যত বিশাল বড় সমাবেশের মধ্যে যে মঞ্চটা করা হচ্ছে, সে এপার থেকে ওপার যাচ্ছে, ড্রোন শট, যে কেউ দেখলে মনে হবে যে এটা একটা সিনেমার দৃশ্য। কিন্তু বাস্তবে এই সিনেমার নায়কই এখন ভারতের রাজনীতিতে সত্যিকারের নায়ক হিসাবে আবির্ভূত হয়েছে। এবং আপনি যদি একটু পিছনের ইতিহাস যদি দেখেন, থালাপতি বিজয়ের আসল নাম হচ্ছে বিজয় চন্দ্রশেখর। নামটা অনেক সুন্দর এবং বিজয় শব্দটা মানে নামই বলে দিচ্ছে সে আসলে কোনোদিন পরাজিত হওয়ার জন্য বা পরাজয় তার জীবনে পরাজয় বলে কিছু না, এবং তার চলচ্চিত্রের কেরিয়ারে কিন্তু সেটাই তিনি প্রমাণ করেছেন। এবং বাস্তবে তার যে ফ্যান বেজ আছে, তাকে যারা ভালোবাসেন, শুধু সিনেমার অভিনয়ের জন্য যে তাকে ভালোবাসেন তা কিন্তু না, তার নীতি নৈতিকতা বা তার আদর্শের জন্য কিন্তু তাকে অন্ধভাবে তাকে সবাই ভালোবাসেন আর কি, অন্ধ ভক্ত আছে তার এক কথা বলতে গেলে। তো তার এই নীতি আদর্শকে পুঁজি করেই এবং তার ফ্যান বেজকে পুঁজি করেই তিনি কিন্তু রাজনৈতিক দল গঠন করেছেন। এতে অবশ্য একটা ভালো হয়েছে যে গণতন্ত্রের একটি নতুন সৌন্দর্য যুক্ত হয়েছে আসলে গণতন্ত্রের পালকে। আর সেই সাথে তিনি কিন্তু আসলে চাইলেই তার এই ফ্যান বেজকে নিয়ে সে যে কোনো রাজনৈতিক দলে যুক্ত হতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে তিনি স্বয়ং নিজেই একটি রাজনৈতিক দল গঠন করেছে। এবার আসি বাংলাদেশের দিকে। বাংলাদেশে কি এমন কোনো থালাপতি বিজয় কি নেই বা হওয়ার কি কোনো সুযোগ ছিল না? এমন কি ফ্যান বেজ কি বাংলাদেশের কোনো নায়কের কিংবা এমন কোনো ব্যক্তি ছিল না যাকে মানুষ অসম্ভব ভালোবাসে? অবশ্যই ছিল, অবশ্যই আছে। আমি উদাহরণ দিয়ে বলতে পারি বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলের মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান। এই যে অস্ট্রেলিয়াতে যখন মাঝে মধ্যে রাস্তাঘাটে কারোর সাথে কথা বলে, ক্রিকেট নিয়ে কথা ওঠে, বাংলাদেশের কথা বললে বাংলাদেশ ক্রিকেট টিম, তো সেখানে বলে যে সাকিব আল হাসানের নাম বলে, মাশরাফি বিন মর্তুজার কথা বলে, মুস্তাফিজুর রহমানের কথা বলে। তো গোটা বাংলাদেশে কিন্তু তারাও একটা পরিচিতি এনে দিয়েছে গোটা বিশ্বের কাছে।
কিন্তু তারা চাইলে তাদের ফ্যান বেজকে নিয়ে হয়তোবা একটা নতুন রাজনৈতিক দলই গঠন করতে পারতেন। যদি রাজনীতিতে তারা এসেছেন তো তারা নতুন একটা দলই না হয় গঠন করতে পারতেন, তাই না? সেটা না করে তারা দিন শেষে ওই ফ্যাসিস্টের পদদলেই গেছেন, পদতলেই গেছেন, সেই আমব্রেলার নিচেই গেছেন। এবং এই যে মানুষের ভালোবাসা, মানুষ তাদেরকে পছন্দ করে, সেইটার দুর্বলতা নিয়েও কিন্তু তারা সুবিধাটা নিয়েছেন সরকারের কাছ থেকে, ওই ফ্যাসিস্টের কাছে গেছেন, তাদের সুযোগ সুবিধাগুলো নিয়েছেন। নিয়ে দেখেন যেটা হয়েছে যে এটা কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি। সে যদি ইন্ডিপেন্ডেন্টলি কিছু একটা করতো তাইলে এটা আরো বেশি গ্রহণযোগ্যতা পেত, কিন্তু দিন শেষে সে ওই ফ্যাসিস্টের কমিউনিটিতে গিয়েই যোগদান করেছে আর কি, ওই ছাত্রার তলেই গেছে। তো দিন শেষে যেটা হচ্ছে তাদের গ্রহণযোগ্যতা কিন্তু আর দেশে নেই, তারা দেশে চাইলেও আসতে পারছে না। হ্যাঁ, তাদের পতন তারাই ডেকে নিয়ে এসেছে আসলে, অন্য কেউ কিন্তু আনেনি। তবে বাংলাদেশে কি আসলে থালাপতি বিজয় হওয়ার সম্ভাবনাটা ছিল কিন্তু হয়নি। কিন্তু থালাপতি বিজয়, রিয়েল থালাপতি বিজয় কি বাংলাদেশে নেই? আমার কাছে তো মনে হয় অবশ্যই আছে। যেই থালাপতি বিজয় ভারতে আমরা যাদেরকে যাকে বলছি যে সে তার মিডিয়ার কেরিয়ার কে ব্যবহার করে, তার ফ্যান বেজকে ব্যবহার করে সে রাজনৈতিক দল গঠন করেছে এবং বাস্তবে নায়ক রূপে আবির্ভূত হয়েছেন এখন, হ্যাঁ, এবং স্বয়ং মোদির বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন। কিন্তু বাংলাদেশে কি একটু তাকালে দেখা যায় না যে বাংলাদেশে আদৌ কোনো থালাপতি বিজয় আছে কিনা? আমার কাছে তো মনে হয় অবশ্যই আছে। আর সেই থালাপতি বিজয়রাই হচ্ছেন এই নাসিরউদ্দিন পাটোয়ারী, নাহিদ ইসলাম, সেই সাথে সারজিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ। এদের দেখেন, এদের তো কোনো রুট নেই, এদের কোনো ফ্যান বেজ নেই, এদেরকে কেউ চিনত না। কিন্তু গত বছর জুলাই আন্দোলনে তারা যেভাবে নেতৃত্ব দিয়েছে জীবন বাজি রেখে, এবং শেষ পর্যন্ত তারা মাঠে নেমে একটা রেজাল্ট নিয়ে এসছে, সেই রেজাল্টটা কি ফ্যাসিস্ট হাসিনাকে কিন্তু দেশ থেকেই বিদায় করে দিয়েছে। তো এরাই তো আসলে আসল সত্যিকারের ফ্যাসিস্ট, মানে সত্যিকারের ফ্যাসিস্ট তাড়াতে গিয়ে যে হিরোর যে ভূমিকাটা পালন করেছে জীবন বাজি রেখে, এরাই তো আসল থালাপতি বাংলাদেশে। উনি তো ভারতের থালাপতি ফ্যান বেজকে কাজে লাগিয়ে কেবল মাঠে নেমেছেন, মাঠে নেমে কেবল যুদ্ধ ঘোষণা করেছেন, আর এরা যুদ্ধ করে বিজয় ছিনিয়ে নিয়ে এসছেন। তার মানে এরাই তো হচ্ছে আসল থালাপতি, তাই না? এরাই তো আসল থালাপতি। এই আসল থালাপতি বিজয়দের জন্যই তো এখন রুমিন ফারহানা এখন বলার সুযোগ পায় যে এই হাসনাত আবদুল্লাহ নাকি হচ্ছে ফকিন্নির পুত। আসলেই ফকিন্নির পুত, কৃষকের ছেলে। তো ফকির মানুষ তো গরিবদেরকে তো এইভাবেই বলে, এই ফকিন্নির পুত, গরিবের বাচ্চা, গরিব, ভাত খাস, হ্যাঁ। তো ঠিকই আছে, এটা ওটা বলবে আসলে, সমস্যা নাই, এটাই ওদের আসল চরিত্র। হ্যাঁ, রুমিন ফারহানাদেরকে আমরা, রুমিন ফারহানাকে আমরা তো ওই যে আমিও খুব পছন্দ করতাম, তখন দেখতাম টক শোতে গিয়ে একদম ফাটিয়ে দিত সবকিছু আর কি। তো এই যে গত তিন চার দিন আগে যে নির্বাচন কমিশনে গিয়ে যে ঘটনাটা ঘটলো এনসিপির নেতার সাথে, যে তিনি যেভাবে হাত দিয়ে বললেন যা দেখে নে, হুম, মানে জাস্ট হাত দিয়ে এরকম করলেন, হ্যাঁ, তো তাতেই আর তার যে চেহারা, যে এক্সপ্রেশন, তাতে আসলে বোঝা যায় যে এনারা বাস্তবে তাদের মূল যে চেহারাটা সেটা কিন্তু বেরিয়ে আসছে। এতদিন আমরা সংসদে দেখেছি তার চিৎকার চেঁচামেচি, তিনি খুব কি বলে যে অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন তিনি বিরোধী দলের নেতা হিসাবে, তাই না? নেতা তো না, আসলে সংসদ সদস্য হিসাবে। ওই যে মনে আছে না দু হাজার আঠারো সালের নির্বাচনে ছয়জন সংসদ সদস্য বিএনপি থেকে গিয়েছিল। এগুলো কিন্তু সব প্রেসক্রিপশন, সব প্রেসক্রিপশন আওয়ামী লীগের। থাক, এই ছয়জনকে তারা রেখেছে। হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জের একজন সংসদ সদস্য ছিল, নাম এই মুহূর্তে মনে পড়ছে না আর কি। তো এই যে দেখেন ওই ব্যক্তি, এই যে আমাদের রুমিন ফারহানা, এদের এরা কিন্তু এখন সব আওয়ামী লীগের টোনে কথা বলে। তার মানে এদের আসল যে রূপ সেটা বেরিয়ে আসছে। দেখেন বাংলাদেশের রাজনীতিবিদদের চেহারাটা কেমন, আপনি একটু একটু দু একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে আছে ওই যে টাকলা মুরাদ, টাকলা মুরাদ কি কথা বলতেন, কত মানুষকে হচ্ছে তারেক জিয়াকে মানে যা ইচ্ছা তাই ভাবে কথা বলতেন, থাপড়ায় বলে দাঁত মুখ ভেঙে দিবে আর কি। হ্যাঁ, তো সেই তারেক, সেই সেই মুরাদ কিন্তু টাকলা মুরাদ মাহিয়া মাহির সাথে কথোপকথন দেখে বুঝে গেছেন তাদের রুচি কোন লেভেলে। এই যে গোলাম মওলা রনি, গোলাম মওলা রনি সরি, তো গোলাম মওলা রনি সে সাংবাদিক ইলিয়াসের মৃত মাকে নিয়ে যে নোংরা, যে কুৎসিতভাবে স্ট্যাটাস দিয়েছেন, যে গল্প বানিয়েছেন, এটা কোনো অবস্থাতেই কোনো সুস্থ মানুষের পক্ষে লেখা সম্ভব না, অসম্ভব। এটা আপনি লিখতে পারবেন না কোনো মানুষের মাকে নিয়ে আর কি। হ্যাঁ, ফজু পাগলার কথা বলেন, আপনি হাবিবের কথা বলেন, তো এরা দেখেন এরা এরা হচ্ছে আসল রাজনীতিবিদের উদাহরণ বাংলাদেশে। এরা হচ্ছে আসল চরিত্র। রুমিন ফারহানা কিন্তু এতদিন বেশ হলো যে আমার মনে হয় যে তিনি ওই যে অভিনয় করতেন না, সবসময় হেসে হেসে কথা বলা, গতদিন কিন্তু তার আসল চেহারা বেরিয়ে আসছে। মানে অনেক বছর থেকে আসলে অভিনয় করে তো আর কতদিন নিজেকে ঢেকে রাখা যায়, ঠিক ওইভাবেই কিন্তু গতদিন তার চেহারাটা আসছে। আপনি দেখেন এখন কিন্তু সে বেশ অ্যারোগেন্টলি কথা বলে, বলে না যে ওই যে শেখ হাসিনা যেভাবে বলতো যারা গুন্ডা আনলে গুন্ডা আমরাও দেখাতে পারি, তো আসলে গুন্ডাতন্ত্রের তো আসলে তারা রাজনীতি করে, তাই না? তো এর থেকে তো বেশি কিছু না। তো বাংলাদেশের রাজনীতিবিদদের চেহারা, বাংলাদেশের রাজনীতিবিদদের উদাহরণগুলো হচ্ছে এই যে কয়েকটা নাম বললাম এরকম। তাদের মন মানসিকতা খুবই কুৎসিত। প্রত্যেকটা রাজনীতিবিদ বাংলাদেশের প্রত্যেক, খুব রেয়ার যারা একদম ক্লিন ইমেজের, প্রত্যেকটা রাজনীতিবিদদেরই আপনি দেখেন স্থানীয় পর্যায়ে গ্রুপিং মারামারিতে কেউ কাউকে মেরে ফেলেছে, কারো কথায় কাউকে নাই করে দিয়েছে। স্থানীয় পর্যায়ে প্রত্যেকটা আসনে যান, প্রত্যেকটা এলাকায় যান, প্রত্যেকটা এমপি দেখবেন কোনো না কোনো মার্ডার কেস বা খুন খারাপের সাথে যুক্ত। তার মানে সাধারণ মানুষের খুনের রক্তে তাদের হাত রঞ্জিত আছে, তাদের ইতিহাস বলে আপনারা ঘেঁটে দেখবেন যে তারা সবাই খুনি। তো তারা হচ্ছে বাংলাদেশের আইন প্রণয়নকারী, তারা বাংলাদেশের জনপ্রতিনিধি। তো তাদের আসল রূপ হচ্ছে এইরকম। অথচ বাংলাদেশের আসল থালাপতি যারা, এই যে হাসনাত, সারজিস কিংবা নাহিদ ইসলাম কিংবা যারা কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারী, দেখেন এদেরকে চাইলে টাকা দিয়ে কিনতে পারবেন না। এদের কয়েক, আপনি ওদের ফেসবুকে ওদের বক্তব্যগুলো দেখবেন, ওরা জানে ওরা যদি এখান থেকে পিছনে সরে যায়, কারণ এই যে চাচাতো ভাই মামাতো ভাই চোরো চোরো মাস্তুতো ভাই, বিএনপি আওয়ামী লীগ, বিএনপি সরকার গঠন করলে দেখবেন এই যে যত নেতাদেরকে আটকানো হয়েছে আওয়ামী লীগের, প্রথম দুই মাসের ভিতরে বা ছয় মাসের ভিতরে সবগুলো জামিনে বেরিয়ে আসবে, সবগুলো এরাই ব্যবস্থা করে দিবে। কারণ বিএনপির তো দুইটা ভাগ, একটা হচ্ছে খালেদা জিয়া কিংবা তারেক রহমানের পন্থী, আর একটা হচ্ছে র পন্থী, মানে আওয়ামী লীগের বি বি টিম আসলে আর কি। হ্যাঁ, তো এই বি টিম, এই ফজলু পাগলা, হাবিবরা, এরা রুমিন ফারহানা, এরা তো আসলে ওই যে রয়ের টিম আর কি। তো ওরা ক্ষমতায় গেলেই দেখবেন যে এরা ধীরে ধীরে বেরিয়ে আসবে। তো এরাও জানে, এরা কিন্তু ছাড় দেওয়ার পাবলিক না। এই যে এনসিপি তরুণ নেতারা, এরা ছাড় দেওয়ার পার্টি না, এরা কিন্তু বুঝে গেছে যে এইখান থেকে যদি তারা এক ধাপ পিছনে আসে এদেরকে মেরে ফেলে দিবে নিঃসন্দেহে। তো মরলে সেভাবেই মরতে চাই, তাই না? তো দেখেন এদের কথা বলার স্পিড, এদের সততা, এদের এদেরকে মানে এই যে কয়েকজনের নাম বললাম আমি, এদের বিরুদ্ধে অনেক স্ক্যান্ডাল বের হচ্ছে, বের করার চেষ্টা করছে, কিন্তু দিন শেষে একটাও প্রমাণ হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না, পারবেনও না আসলে। এরা তো ভিপি নূরের মতো না আর কি। হ্যাঁ, যে আওয়ামী লীগ সরকারের আমলে তারা দুবাইতে যে সে মোসাদের এজেন্টের সাথে দেখা করে আসে, তখন বলছিল না এগুলো সব এআই দিয়ে করা, আর এখন সেই বলছে না আমি দেখা করেছিলাম। তার মানে এখন যেহেতু মাঠ ভালো, তো মানে এখন সে বলার চেষ্টা করছে না ওই সময় আমি মোসাদের মোসাদের এজেন্টের সাথে কথা বলে এই যে এই আন্দোলনের পরিকল্পনা করে, মানে ব্যাপারটা এরকমই, টোনটা আসলে এরকমই আর কি। হ্যাঁ, তো এরা হচ্ছে এই যে ভিপি নুর বলেন, এদেরকে টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়ে কেনা হয়ে গেছে। যে দেখেন আফ্রিদি, আফ্রিদিকে ধরেছে, আফ্রিদি তো ধরার ফলে আফ্রিদিকে ধরার ফলে অনেকের অনেক কষ্ট, অনেক সুশীলরা সবাই কান্না করছেন, পানিতে ভেসে যাচ্ছে। এই তৌহিদ আফ্রিদি কি মানুষের জন্য কিছুই করেনি? মানুষকে কি ফ্রি ফ্রি গিভওয়ে করেনি? মানুষকে কত সাহায্য সহযোগিতা করে করছে, সিলেটে গিয়ে কত মানুষকে দিয়েছে। তো ভালো তো, তাই বলে আপনি আফ্রিদি একদম ফেরেশতা? শেখ হাসিনা তো বাংলাদেশের পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, কত মানুষের জন্য কত কিছু করেছে, কত ঘরহীনকে ঘর দিয়েছে। তো তাই বলে চোদ্দশো মানুষকে মেরে ফেললো তার নির্দেশে, তার তার হচ্ছে বাহিনী পঁচিশশো পঁচিশ হাজার মানুষকে পঙ্গু করে দিল। তাহলে ওই ভালো কাজের জন্য একে এখন একদম নিষ্পাপ বলে ফেলেন। আমরা তো চাই শেখ হাসিনা বাংলাদেশে আসুক, আসুক। এইরকম একজন উন্নয়নের সারথি, বাংলাদেশ যার বাবার সম্পত্তি, তিনি এই বাংলাদেশ, তিনি তো বলেন যে আমার বাবার দেশ বাংলাদেশ, হ্যাঁ, তিনি আসুক, আমরা চাই বাংলাদেশে আসুক। তা তিনি এখনো যেভাবে সোশ্যাল মিডিয়াতে যেই দাম্ভিকতা নিয়ে কথা বলে, আমরা চাই সে দাম্ভিকতা তারও দ্বিগুণ হোক। তিনি যেহেতু এখন কেস কাচারি হয়েছে, মানুষ তো মারা গেছেই আর কি এই জঙ্গি হামলায় আর কি, তাদের কথা অনুযায়ী। তো এই জঙ্গি হামলায় যে তিনি নির্দোষ, আসুক, কোর্টের কাঠগড়ায় দাঁড়াক, নিজেকে প্রমাণ করুক, নির্দেশ নির্দোষ মানে প্রমাণ করুক। আমরা চাই তিনি আমৃত্যু বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুক, কারণ বা তার বাবার দেশ না, তিনি আমৃত্যু থাকুক, আমাদের কোনো আপত্তি, কিন্তু বাংলাদেশে আসুক, তিনি হচ্ছে আহ নিজেকে নির্দোষ প্রমাণ করুক। হ্যাঁ, আর এই আফ্রিদি আফ্রিদি আফ্রিদির বাবা সাথী, হুম, এদের জন্য এখন এই যে ভিপি নূরদের মতন মানুষদের কলিজা ফেটে যাচ্ছে, চোখের পানি ধরে রাখতে পারছে না। এই আফ্রিদি, এই আফ্রিদি মনে আছে আপনাদের যে ভিডিও এডিটিং করে স্বপন কন্টেন্ট ক্রিয়েটর, আফ্রিদির বিরুদ্ধে বলেছিল জন্য এই আফ্রিদি তার হাউন আঙ্কেলের মাধ্যমে ডিবিতে নিয়ে গিয়ে কিন্তু যার পর নাই অত্যাচার করেছে, তার মামলা, একটা মিথ্যা মামলা দিয়েছে। ওই সময় কিন্তু ওই ব্যক্তির স্বপনের ওয়াইফ কিন্তু পাঁচ বা ছয় মাস অন্তঃসত্ত্বা ছিল। এই যে এখন আফ্রিদি বলছে যে আল্লাহর কসম আমার ওয়াইফ হচ্ছে, আমি খুব ভয় পাচ্ছি আমার ওয়াইফ প্রেগনেন্ট, কেমন লাগে?
না না, আপনার পাশার কেউ না তো এত ওই শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
হুম, এই আফ্রিদি এই জুলাই আন্দোলনের সময় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে জোর করে টাকা দিয়ে চাপ প্রয়োগ করে কিন্তু সেই সময় একটা ভাইব তোলার চেষ্টা করেছিল যে বাংলাদেশের উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে, এসব আন্দোলন টান্দোলন করার দরকার নেই।
না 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 না
যারা করেনি তাদেরকে রীতিমতন, এই যে একটা হচ্ছে সুলাইমান সুখন বাটপার, এরা এরা কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এইভাবে ব্যবহার করতো, যারা কথা শুনতো না তাদেরকেও কিন্তু হচ্ছে এই হাউন আঙ্কেলের কাছে নিয়ে যায় ব্যবস্থা সাইজ করে দিত আর কি। তো এই যে এরা কোনোদিন ভাবেনি, এই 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 শাওন আঙ্কেলের হাউন আঙ্কেলের ভাইস্তাই আফ্রিদিরা কোনোদিন ভাবেনি যে এদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে, এদেরকে পুলিশ এসে অভিযান করে তুলে নিয়ে যেতে পারে, এদেরকে কোর্টে যেতে পারে, এদের পাঁচ দিনের রিমান্ড হতে পারে। অথচ এই আফ্রিদির কথাতে আনঅফিসিয়ালি রিমান্ডে কত পোলাপান গেছে ডিবি অফিসে, তার কোনো হিসাব নাই। কিন্তু তারা এখন রিমান্ডে যাচ্ছে। চিন্তা করছেন কি অবস্থা দেশে? আল্লাহ কি আছে? আল্লাহ এগুলো দেখে না? আল্লাহ দেখে জন্য এই অবস্থা আর কি। হ্যাঁ, আল্লাহ তো আসলে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিবেন, অন্যায়ভাবে ক্ষমতা দেখাবেন, তার ফলাফল পাবেন না, এটা তো হতে পারে না, অসম্ভব। পৃথিবীতে এগুলো এগুলো যা অন্যায় করবেন এর ফলাফল দেখে যেতেই হবে আসলে। হ্যাঁ, এই বিষয়ে কোনো ভুল নাই। তবে এটা ঠিক, আমার মনে হয় যে আমরা যদিও বিএনপি বলেন যে বিএনপি তরুণরা তরুণদের প্রতিনিধিত্ব করে, ছাত্রদল, তো ছাত্রদলের ওই যে রাকিব টাকিবরা আসলে তরুণদের প্রতিনিধি করে না, প্রতিনিধিত্ব করে না। এদের চেহারা দেখলে, এদের স্মার্টনেস দেখলে বোঝা যায় যে এরা আসলে কিসের উপরে থাকেন আর কি করেন। ওই যে মনে আছে না একটা ভিডিও যে যখন মানে বিএনপি তো চাঁদাবাজের দল, এটা আমরা বলি না, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়, আমিও বলি না বিএনপি চাঁদাবাজের দল, সবাইকে আর চাঁদাবাজি করে নাকি, এটা কোনো কথা? মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চাঁদাবাজি করলে একটা দলের সবাই চাঁদাবাজ হয়ে যায় নাকি, এটা তো হতে পারে না। তো যাই হোক, তো এই যে ওই রাকিব কিন্তু বলেছিল যে আমরা একদম দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদেরকে কোনো রাজনীতি, কোনো কোনো ব্যবসায়ী একটি টাকাও দেয় না। মানে এই যে হাসতে হাসতে কথাটা বলছিল, হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে সে তো নিজে জানে যে তার পিছনে ব্যাকগ্রাউন্ডে কত টাকার লেনদেন হয়, কতজনের কাছ থেকে চাঁদাবাজি হয়, কিন্তু যে মিডিয়াতে বলতে হবে। তো এইটা হচ্ছে তাদের আসল রূপ, তাদের আয় রোজগার হচ্ছে এই চাঁদাবাজি করে। ছাত্রদল কারা করে ভাই?
ছাত্রলীগ কারা করতো ক্যাম্পাসে? ওই যে হল বাণিজ্য, সিট বিক্রি, একে ওকে ধমকি দেওয়া, ওকে চড়থাপ্পড় মারা, ওর গার্লফ্রেন্ডকে নিয়ে যায় ওকে দেওয়া, হুম, ওই দোকানে যায় ছেড়ে বিনা পয়সা খাওয়া, বাকি আজীবন বাকির খাতায় লিখে রাখ, হ্যাঁ। তো এই এই গুটি কয়েক পোলাপানি কিন্তু ছাত্রদল করে আর ছাত্রলীগ করে, সংখ্যাটা কিন্তু বেশি না। ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিরিশ হাজার স্টুডেন্ট আছে, সবাই তো ভাই আর ছাত্রদল করে না, সবাই তো ছাত্রলীগ করে না, সবাই তো ছাত্র শিবির করে না। বেশিরভাগ মানুষই তো একেবারে মানে অরাজনৈতিক, তারা কোনো রাজনৈতিক দল পছন্দ, তবে হ্যাঁ তারা কিন্তু কাউকে না কাউকে তো ভাই পছন্দ করে। তো সেদিক থেকে বাংলাদেশের রিয়েল যে থালাপতি যারা, এই যে হাসনাত সারজিস কিংবা আপনি নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা বলি, এদের হয়তো বা জনসমর্থন কম এখন পর্যন্ত, এরা সাংগঠনিকভাবে সাংগঠনিকভাবে তারা এখনো মানে শক্ত হয়ে দাঁড়াতে পারে নাই। কিন্তু আপনি পাঁচ ছজন নেতাকে কিনতে পারবেন না, আমরা দেখিনি। আপনি দেখেন নাহিদকে নিয়ে আপনি কোনো কোনো দুর্নীতি বা তাকে নিয়ে কোনো স্ক্যান্ডাল আপনি কোনো প্রমাণ দেখাতে পারবেন না। হাসনাতকে নিয়ে তো প্রশ্নই আসে না। হ্যাঁ, জানি না সামনে কি হবে, তবে এই পাঁচ ছয় জনের যে কথা বলার স্পিড, এদের যে সততা, এদের যে এদের যে মানে কি বলে যে দুঃসাহসিকতা, এটা ভাই চোখে পড়ার মতন। আমরা ডাইরেক্ট রাজনীতি করি না, কিন্তু বাংলাদেশের প্রকৃত রাজনীতিবিদ এই গোলাম মাওলা রনি, রুমিন ফারহানা, ফজু পাগলা, ওই যে মুরাদ টাকলা থেকে শুরু করে পলক ভাই, এদেরকে দেখে ঘৃণা চলে আসছে, এদেরকে দেখে ঘৃণা চলে আসছে রাজনীতির প্রতি, এই ট্রেডিশনাল রাজনীতির প্রতি আর কি। হ্যাঁ, যদি এরাই দেশ চালাবে ভবিষ্যতে, কিন্তু আমাদের মতন বা সাধারণ মানুষ তারা কিন্তু এই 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 থেলাপতিদেরকেই দিন শেষে কিন্তু পছন্দ করবে। হ্যাঁ, আমরা জানি ওরা ভোট পাবে না, ওদেরকে ভোট দেবে না, কারণ ছাদাবাজ বা যাদের স্বার্থের জন্য, বা অনেকে আছে যে পাঁচশো টাকাতে ভোট কিনে নিবে, এদের হয়তো বা এই টাকা নাই ভোট কেনার মতন, হ্যাঁ পারবে না। কিন্তু দিন শেষে এদের সময় একদিন আসবেই, গ্যারান্টি। এদের সময় দেখেন না পাকিস্তানে, এই কথা বললে আবার বলবেন যে আমি হয়তো পাকিস্তানকে সাপোর্ট করি। পাকিস্তানের ক্রিকেট খেলা আমি পছন্দ করি, নো ডাউট। আমি পাকিস্তানি ক্রিকেট খেলোয়াড়দেরকে, আমি যেমন ভারতের সচিন টেন্ডুলকারকে খুবই পছন্দ করতাম, আমি সৌরভ গাঙ্গুলিকে আমি খুবই পছন্দ করি, আমি আফ্রিদির হার্ড হিটিং খুবই পছন্দ করি, আমি ওয়াসিম আকরামকে খুবই পছন্দ করি। খেলার ব্যাপারটা আলাদা, এখানে দেশ নিয়ে কোনো কথা নাই আর কি। হ্যাঁ, পাকিস্তানে একাত্তর সালে পাকিস্তানের যে ভূমিকা, সেইটার জন্য আজীবন পাকিস্তানকে আমরা ঘৃণা করব, আজীবন, এটা নিয়ে তো আর কোনো কথা নাই। এই যে দু হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের যে গণহত্যা করেছে, শেখ হাসিনা যে গণহত্যাটা করেছে, এই জন্য সারা জীবন আওয়ামী লীগকে আমি ঘৃণা করব, পাকিস্তানকে করব চুয়াত্তর একাত্তরের জন্য, আর আওয়ামী লীগকে করব হচ্ছে এই চব্বিশের জন্য আর কি। হ্যাঁ, সেগুলো কথা বাদ। কিন্তু দেখেন এই যে ইমরান খান, ইমরান খান তার একদিন ইমরান খান হয়নি ভাই, ইমরান খানের ইমরান খান হতে পঁচিশ বছর সময় লেগেছে। তো এদেরকে হয়তো বা দশ বছর, পনেরো বছর, বিশ বছর সময় লাগবে, বাট এরাও, এরা যদি জীবন, এদের তো আর জীবনের কোনো ভয় নেই আসলে, এরা জানে যখন তখন এদেরকে মেরে ফেলতে পারে। তো এদের যে দুঃসাহসিকতা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, হয়তো বা দশ পনেরো বছর বিশ বছর সময় লাগবে, বাট এরা একটা সময় দেখবেন এরাই দেশ চালাবে এবং এদেরকেই তরুণরা পছন্দ করবে আর কি, নিঃসন্দেহে। এই যে যে বৃহত্তর যে জনগোষ্ঠী, যারা সাধারণ মানুষ, যারা কোনো দলকেই সরাসরি সাপোর্ট করে না, যারা বিরক্ত ওই মামাতো চাচাতো ভাইদের প্রতি আর কি, হ্যাঁ, তারা ধীরে ধীরে এদের এই সততার প্রেমে পড়ে যাবে, হ্যাঁ, এদের এই দুঃসাহসিকতার প্রেমে পড়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন করে কিন্তু এরাই দেশ চালাবে একদিন। এবং সেই স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশ আমরাও আসলে দেখতে চাই, সেই আশা নিয়ে আসলে বুক বাঁধি। এবং এই বাংলাদেশের এই সত্যিকারের থেলাপতিরাই একদিন বাংলাদেশের নেতৃত্ব দিবে।